সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ দেশে বাড়ি থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম কেমন সামনে দাঁড়িয়ে আছে আমাদের একটি বোন শুনবো তারই জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আপনি আপু আপনার নাম হাসি জোরে কথা বল হাসি হাসি দেশে বাড়ি কোথায় মামিশি মুক্তাগাছা গ্রামে মামিশি মুক্তাগাছাতে মামিশি কি পরিবারে কে কে আছে আপনার মা বোন মা আর বোন আছে বাবা নেই জি না আচ্ছা তো আপনার কি আগে বিয়ে হয়েছিল আপু হ্যাঁ বিয়ের সংসারটা ঠিকলো না কেন? হাজবেন্ড নেশা করত। হাজবেন্ড করত, মারধর করত। আচ্ছা, তো এখন তো ডিভোর্স হয়ে গেছে তাই না? তো এখন এটা পাত্র চাচ্ছেন? জি। তো কি রকম পাত্রকে বিয়ে করতে চাচ্ছেন? আসলে বয়সটা মন মন যোগের ভালো থাকতে হবে। তার বয়সটা একটু বেশি হলে আপত্তি আছে কোনো? আপত্তি নেই। আচ্ছা, ওই যদি তার বেবি থাকে, বাচ্চা কাচ্চা থাকে আগে ঘরের? আচ্ছা, অ্যাকসেপ্ট করবেন আপনি কোনো আপত্তি হবে না আচ্ছা আপু আপনি কি একটা বয়স্ক লোককে বিয়ে করতে চাবেন তো আপনি একটা তো এখন আপনার বয়স কত চলছে ছাব্বিশ তো একটা বয়স্ক লোককে কেন বিয়ে করবেন মনসি তো ভালোর জন্য আচ্ছা যদি কোনো অনেক ভাইরা আছে যারা আমাদের ভিডিওটা দেশ এবং প্রবাস থেকে দেখে বেশিরভাগ অধিকাংশ প্রবাস থেকেই দেখে তো অনেক ভাইরা আছে যারা এক বছর দুই বছর অথবা তিন বছর আসতে পারবে না রিসেন্টলি ওনারা গেছে এই মাত্রই গেলো বাইরে গেছে তো ওনারা যদি আপনাকে ভিডিও কলের মাধ্যমে কাজে এনে যদি বিয়ে করে রাখে আপনি থাকতে পারবেন কোনো আপত্তি হবে না আচ্ছা আপনার বাড়িতে আচ্ছা আপনি গ্রামে কাজ বাডিতে পারেন আর সব কাজ পারেন আপনি ধান কাটা শুকানো আবী গরু গোবর হাতেতে পারবেন সেটা আচ্ছা তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে সুপ্রিয় দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে আপনার হচ্ছে হাসি মমিন সিং মুক্তা কাছে ওনার বাড়ি কেউ যদি ওনাকে বিয়ে করতে চান ডিভোর্সে একটি বোন আমাদের কেউ যদি বিয়ে করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ওনার সাথে যোগাযোগ করিয়ে দিব কথা বলিয়ে দিব আচ্ছা আপু নামাজ কালাম পড়েন পাশক্ত পড়েন আচ্ছা বিয়ে পর যদি স্বামী আপনাকে যদি বাইরে নিয়ে যেতে চায় প্রবাসে যাবেন কোন আপত্তি হবে না তো আপনি আচ্ছা বিয়ের পর যদি স্বামীর বাবা মাকে একসাথে নিয়ে খেতে চান নাকি আলাদা একসাথে সেবা যত্ন করতে চান আচ্ছা আহ দর্শক ডিভোর্সে একটি বোন ওনার আগেটা ডিভোর্স হইছিল ডিভোর্স হয়ে গেছে এখন সমাজে অনেকজন তাকে কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না কারণ যেহেতু ডিভোর্স হয়ে গেছে সবাই তো শুধু ছেলে সাপোর্টই দেখতে ওনার ব্যাকস্টোরি কি দেখছে না ওনা উপর খুব শারীরিক মানসিক অত্যাচার হয়েছে ডিভোর্সে আমাদের একটি বোন কে যদি ওনাকে বিয়ে করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সাথে যোগাযোগ করে দিব কথা বলে দিব উনি বিয়ের জন্য আছে মূলত একটা পাত্র যাচ্ছে বিয়ে করার জন্য আর অন্য কোনো কিছু না পেম্পিরিতি এখানে নাই কেউ ওনার সাথে रिलेशन করার মন আছে তো রাখবে না উনি খুবই গভীর একটা যৌতুক দিতে পারবে না কেউ যদি ওনার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব আপু ভালো থাকবেন আলাইকুম